এই সেই ডেথ রোড, যেটা পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তাদের মধ্যে একটি। এর দৈর্ঘ্য প্রায় 60 থেকে 70 কিলোমিটার।
আর এই রোডের সর্বোচ্চ উচ্চতা হলো সমুদ্রপৃষ্ঠ থেকে 4650 কিলোমিটার। এটি বর্তমানে বলিভিয়ায় অবস্থিত।
এই রোডটি এমন ভাবে তৈরি করা হয়েছে, উপরে পাহাড় আর নিচে বিশাল বিশাল খাদ।
আর খাদগুলো সবসময় কুয়াশা আর মেঘে ঢাকা থাকে, এজন্য দেখতে আরো ভয়ঙ্কর লাগে।
আর সব সময় এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য মানুষ এখানে ঘুরতে আসাটা অনেক বিপজ্জনক। আর বৃষ্টি হওয়ার কারণে
যে কোনো সময় পাহাড় ধসের সম্ভাবনা থাকে। আর এই পাহাড় ধসের কারণেই এক সময় এখানে অনেক মানুষ মারা যেত, এজন্য এই রোডটার নাম হয়েছে ডেথ রোড।
লোক মুখে প্রচলিত আছে এই রোড নিয়ে অনেক গল্প, তার মধ্যে একটি মজার গল্প হলো,
এই রাস্তাটি দেখতে এসে যারা নাকি মারা গেছে তারা এখানে ঘুরে বেড়ায় আর রাতের বেলা অদ্ভুত নাম ধরে ডাকে, আর হঠাৎ করে গাড়ির হেডলাইট বন্ধ হয়ে যায়, তারপর এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়।
এছাড়াও এই রোড নিয়ে মজার মজার গল্প রয়েছে, যেটা বলতে গেলে শেষ হবার নয়। আর আপনারা অবশ্যই যদি বলিভিয়ায় যান, অবশ্যই এই রোডটা একবার হলেও ঘুরে আসবেন।
আর একটা কথা না বললে নয়, এমন মজার মজার যুগ আরো ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।